আয়, কি গায়েবটা করলাম, জমিনটা বেচা।
আচ্ছা, এক পুরা জমিন বেচা দিলাম একটা বিমান কিনা, বিমানের মধ্যে শুনি এত যাত্রী তুলে, এটা কবার নাই। কুসুমের তলাক হইয়াই পরে নাকি, তাও তো আমার একটা টাকাও দেয় না, আমি তো কিস্তিও চালাই যাইতে পারতাছি না। আমার ওখানে বুদ্ধিটা কি, এত টাকা কামাই করে ওলাটা টাকা করে কি?
এই চাচা, কি হইছে গো বেটা?
আরে ভাই, কি কথা বার্তা ভাব মতো কি ও আমার আসমান মাইগা একবারে মাথাত পড়তাছে।
আরে এত টেনশন করি না যে কি হইছে আমার একটু কই একটু শুনি।
একটা বিমান কিনে দিছি এক করে জমিন বেচা, এত যাত্রী ই কইরা দিয়া নেয়ার টাইম হারা হয় না, টাকা যে কই থয় আমি আর কইতে পারি না।
হ্যাঁ। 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 এখন শুনুন, আমারও তো একই সমস্যা। আমার পোলাটা কোনো একটা কাম নাই, জারি নাই, কিচ্ছু করে না। আন্নের পোলা তো বিমান চালা নিচ্ছে, দয়া কইরা ভাই একটু আন্নের পোলাটা একটু কয়ে দিবেন, বাইশটার একটু কয়ে দিবেন, আমার পোলাটা একটু বিমান চালা নিয়ে দিবেন লেগা।
তাহলে একটা কাম করো ভাই, একটা বিমান কিনো, একটা বিমান যাবো আর আসবে, একটা টাইম হারা পাইতেছে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গেলাম, আন্নের পোলার সাথে আমি দেখা করে আহি।
আচ্ছা যাও।
আমার মাথাটাই নষ্ট। ওই রশিদের পোলা বিমান চালায়, আমার পোলা কি করে? আমার পোলার আছে বিমান কিনে দিমু, পোলাটা কই আছে একটু বিচাই লই আহি, যাই বিমান কিনে দিমু আজকা।
উঠ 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 উঠ, 10 টাকা ফেটে দেবো, উঠ উঠ, সিরে ফেটে রে সিরে, আর ফেটে গেছে রে।
পোলাটা একটু বিমান চালিয়ে নিয়ে গাইতাম। কেরা জহিরুল আয়ো, কই গেছো তুমি? তোমার ভিজাইতেছি। ওই যে তোমার যাই হলো, ওই যে ই আছে না, ওই যে রশিদ, রশিদ চাচা যে পোলা আছে, ওইটা অন্য বিমান চালানি গাইতে, তোমার বিমান চালানি গাইতেই তুমি আমার সাথে বিমান চালাও। তুমি শুনো, যাত্রী যদি তুমি 10টা লওয়ার পাও 10টা লবা, 5টা যদি লওয়ার পাও 5টা লবা, বুঝছো কি হয়েছি? তুমি তারপর তুমি বিমান চালানি আস্তে আস্তে হিগো। অসাধারণ আয়ো, তোমার দিয়ে তুই আয়ো, তুই বিমান একটু কম চালাও তাও সমস্যা নাই কিয়া, ওরে আমি কই দেবো। কিরে বাইস্তা, ভালো আছস?
আছি ভালো, ভালো আছো?
হ্যাঁ, তুই বলে তোর আব্বা আলাপ করলো যে তোর ভাই বলে এক পুরা জমিন বেচে দিছে তোর বিমান কিনা, তুই বলে বিমান চালাইতেছস?
এক পুরা আরো বেশ মুখানি।
ও আচ্ছা ঠিক আছে, হন এই যে তোর ভাইটার দিয়ে তুই গেলাম, তুই একটু কষ্ট মষ্ট করে হইলাও 5 জন করে 10 জন করে যাত্রী যদি লই যাও লাগে, তাহলে তুই তোর ভাইটার একটু বিমান চালানি হিগাই দিস, বুঝছস? তুই হিগাই দিবি কিন্তু ভালো করে, বহন হিগাই দিব, দেখা দেখা খেলা। হ্যাঁ হ্যাঁ দেখো, হ্যাঁ তুলে দিও, ঠিক আছে?
যেমনে যেমনে উঠ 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 উঠ,
আমি কিন্তু গেলাম গা।
শুনো, তোমার ভাই তো তোমার দিয়ে গেল, আমার বিমান চালাই নিকবার লিগা। মানে দেখো, আমি যে বিমানটা নেই, হ্যাঁ, বিমান গোল হাজারো লোক যায়, 5000 করে লোক যায়। তুমি যদি 10,000 এই 10টা লোক নেও, চ তোমার টাকা ফেটে যাবো গা এখন হইলেই। ওখানে তোমার আব্বারে কবা ওই যে আব্বা না কও গা, 20 কাঠা জমিন বেচা, হ্যাঁ, আর টিয়া দিবার লেগে আমার টান। আমি এত বড় একটা ইলে আমু, আর বিমান লিয়ে আমু, এসি ছাড়া আমেরিকা থেকে। আমি তোমার জমিন বেচা কিনছি বিমানটা। হ্যাঁ, তুমি একবার হেরম টিয়া লাগবো, অনেক টিয়া লাগবো।
অনেক।
হ্যাঁ, অনেক টিয়া লাগবো, অনেক। এত বড় বিমান হবো, এত বড়, এসি নাই।
এসি নাই?
এসি নাই। এসি আর সারা বিমান, বুঝছো? যাও গা। ওই যে অন্তমিনে যাও গা, তোমার আব্বা যাও, টিয়া লাগবে, যাও।
আব্বা কই গেল? বিমান কিনা লাগবো, কইছে কাটা জমিন কিনা লাগবো।
তো এই যে আব্বা। অনু তো 20,000 দিয়ে দিছি, অনু 30,000 টাকা, ওটা পরে দিয়ে দিমনি। আচ্ছা ঠিক আছে, কি হইছে, কি সমস্যা কি?
আব্বা বিমান কিনবো।
বিমান কিনবা? এখন আবার বিমান কিনে দিবা? কে ওর যে বিমান যে তোমার খেলাবার দেয় না?
না, খেলা বাজে না।
ও তে তখন তো ভীষণ জ্বালাত পড়ছি। আচ্ছা, দেই জমিন টমিন কেউ করতি না নাকি? বৈকাল তোমার এক বাউ করে দিমু, বিমান কিনে যাও, সমস্যা নাই গা, যাও। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আমি তো বিচাইতেছি।
কি হইলে কি ভাই? কোন স্মরণ হইলো?
ভাই? হ ভাই, ওই যে আপনার মনে হইলো যে পোলাটা আইছে কান্দা কান্দা। আমার বগল আই এত কইতাছে যে ওই যে বিমানের কথা কইলাম না, আপনার পোলার বল দিয়েছিলাম।
হ্যাঁ।
পোলা তো পাগলা হয়ে গেছে গা, বিমান চালাবার লেগা।
হ্যাঁ।
আর বিমান কিনা দিবার কয়।
হ্যাঁ।
এখন কোন জমিন আমার যে এক পুরা আছে।
তো আমার পোলারে টাকা এত টেলিফোনি যাত্রী আছে, কিন্তু টাকা পাই না, মাইর খাইও না, তুমি তো বেচারার বাবা। কারণ নাতিটা দিবা আমার বিমান কিনা, এই টাকা তো দিতই না, ফুকটি মারা খাইও না কোনো জায়গাত যাইয়া, যা খাইছি আমি খাইছি।
কি কয়, ওর পোলায় এত এত টাকা কামাই করতেছে, জমিন বেচলো, জমিন কিনলো, বাড়ি করলো চারতলা কইরা, আমারে যুক্তি দেয়, ওর বালের যুক্তি শুনবো, আমি জমিন এক ফাইদা বেচছাম খালি। আচ্ছা ভাই, তাহলেই করুন। আচ্ছা ঠিক আছে, তাহলে কিছু কিনাইতাম না নাকি?
না, আমি তো বেশি ভালো মনে করি না এটা।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, কিছু কিনাইতাম না।
ওরা কি করে জানো আমার নাতিরে?
কি?
আজ বিয়া করবা একটা ফোন ধরছে, গাড়িটা কিনা দিলে টাকা কামাই করবো আর নিয়া খাইলে যে মা ওর জেরে না দিব।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, করতাম না, সমস্যা নাই, ঠিক আছে। পোলারে এই যে মোবাইল কিনা দিলাম, বিমান খেলা, সারা দিন বিমান খেলা, টিয়া কয়টিয়া যাবো আমার, নিয়া দেই। যাইতেছি অন, লই যাই আগে। হায়, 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 কি গায়েবটা করলাম, জমিন না বেচা, পোলারে কিনে দিলাম।
ভাই, কার দোষ কাজ কা?
আরে কইনা যে, আনে যে আমারে কইছিলাম যে বিমান কিনে দিতে লাগতো না, আমি তো পোলারে বিমান কিনে দিছি, আমার সব ধ্বংস কইরা লাইছে।
এই হো, ও। রয়্যালটি কাজ, সবের এটা ধরা দেয় না।
ও, কইরা লাইছে।
আমার গায়েব ধ্বংস কাজ করে আর চড়াই।
আমার যাওয়া লাগবো গা, আমার ঢাকা শহর ছাড়া লাগবো।